আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এক মিশ্রণ থেকে দুই রকমের আমসত্ত্ব তৈরির টেকনিক শেয়ার করছি। বছর জুড়ে ভালো থাকবে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। প্রথমেই আমি লুকিংটা একটু দেখিয়ে দিচ্ছি। অনেক বেশি টেস্টি এই আমসত্ত্ব। ভ্যান গাড়ির মামাদের কাছে কিংবা সুপার শপে যে আমসত্ত্ব পাওয়া যায় তার চাইতে অনেক অনেক বেশি টেস্টি এই আমসত্ত্ব ঘরেই তৈরি করতে পারবেন। এখানে তিন কেজির মতো আম নিয়েছি। আমগুলো আমি ধুয়ে ছিলে নিয়েছি। এখন ছুরি দিয়ে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো যতটুকু সম্ভব আটি পর্যন্ত কেটে নেওয়া যায় ততটুকুই আমি কেটে নিচ্ছি। তা আপনারা দেখুন, সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল রেসিপির ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন ফলো দিলেই পৌঁছে যাবে। দেখুন সমস্ত আম কাটা হয়ে গিয়েছে। এখন এই তিন কেজি আমের জন্য আমাকে পানি ব্যবহার করতে হবে মেজারমেন্ট কাপের তিন কাপ। হাঁড়িতে প্রথমে আমটা দিয়ে দিয়েছি এবং মেজারমেন্ট কাপের তিন কাপ পানি দিয়ে দিয়েছি। আমি একটু মিক্স করে নিচ্ছি, কভার করে সিদ্ধ করছি। তবে প্রথমে আগুনের আঁচ মিডিয়ামে দিয়েছি। আম পানি গরম হলে আগুনের আঁচ একদম কমিয়ে পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি, কিন্তু মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিয়েছি, তা না হলে নিচে লেগে যেত। দেখুন আম একদম গলে গিয়েছে। এখন এই আমটা আমি স্ট্রেইনারে ছেঁকে নিচ্ছি। আমের পিউরিটা নিতে হবে। পদ্ধতিটা দেখুন, একটা চামচ দিয়ে ম্যাশ করতে করতে আমি ছেঁকে নিচ্ছি। সব শেষে এই এতটুকু আমই বেঁচে আছে সমস্ত আমের পিউরি নেয়ার পর, তো এটা আমি ফেলে দিচ্ছি। এখন আমাদের আমের পিউরি রেডি। আর এই আমের পিউরি থেকেই দুই রকমের আমসত্ত্ব তৈরি করব। বড় হাঁড়িতে পুরো মিশ্রণটা দিয়ে দিলাম। গুড় দিয়ে দিচ্ছি এক কাপ, চাইলে শুধু চিনি দিতে পারেন। গুড় দিলে দারুণ একটা কালার আসবে এবং অনেক বেশি টেস্ট পাবেন। তো চিনি দিয়ে দিচ্ছি দেড় cup, one and half cup, অথবা স্বাদ অনুযায়ী কিংবা আমের টক বুঝে বা কতটা টক মিষ্টি খাবেন। এরপর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিচ্ছি। আমি জিরার গুঁড়াটা অল্প আঁচে একটু টেলে নিয়ে গরম গরম ঢেলে দিচ্ছি এই মিশ্রণটার মধ্যে। এরপর অনবরত সমস্ত উপকরণ নেড়ে নেড়ে কুক করছি। আগুনের আঁচটা লক্ষ্য করুন একদম কমিয়ে রেখেছি, অল্প আঁচেই কুক করতে হবে। গুড় চিনি গলে গিয়েছে, অনেকটা সময় জাল দিয়ে ঘন করে নিয়েছি।
এরকম ছিটতে থাকে, এজন্য কভার করে করে জাল দিতে হবে আর কভারটা খুলে খুলে নাড়া দিতে হবে। বড় হাঁড়ি আর বড় খুন্তি ব্যবহার করতে হবে, তাহলে নাড়ার সময় হাতে ছিটা পড়বে না। এরকম থকথকে গাঢ় হয়েছে, আগুনের আঁচ বন্ধ করে দিয়েছি। রেগুলার লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আর বিট লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যেই মোল্ডে বা ট্রেতে আপনারা এই আমসত্ত্ব বিছিয়ে শুকিয়ে নেবেন, অবশ্যই অয়েল ব্রাশ করে নেবেন, তাহলে খুব সহজেই এই আমসত্ত্ব তুলে ফেলতে পারবেন। তো আমি স্কোয়ার শেপের মোল্ড এবং স্টিলের ট্রে ব্যবহার করছি। অর্ধেকটা আমসত্ত্ব মিষ্টি হবে, তো অর্ধেকটাই আমি ট্রেতে সেট করছি। তো যত পাতলা করে বিছিয়ে দিবেন তাড়াতাড়ি শুকাবে। আমি কিছুটা হালকা মোটা এবং পাতলা দুই রকমেই করছি। আর বাকি অর্ধেকটাতে আমি এখন এক চা চামচ পাঁচফোড়ন গুঁড়া দিয়েছি আর চিলি ফ্লেক্স দিয়েছি দুই চা চামচ, অথবা ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। খুব ভালো করে নেড়ে নেড়ে মিক্স করে নিচ্ছি। এখন এই টক ঝাল মিষ্টি আমসত্ত্বটাও একইভাবে সেট করে নিচ্ছি। তো আমসত্ত্ব আরও এক পদ্ধতিতে দেয়া যায়। প্রথমে পাতলা লেয়ার করে একটা প্রলেপ দিয়ে শুকিয়ে এরপর আবার শুকনো আমসত্ত্বের উপর আরেক লেয়ার বিছিয়ে বিছিয়ে দিয়ে সেটা করেও কিন্তু মোটা আমসত্ত্ব তৈরি করা যায়। আমি অত ঝামেলাতে যাচ্ছি না, কিছু আমসত্ত্ব পাতলা করছি যেটা মুড়িয়ে রাখবো, আবার কিছু আমসত্ত্ব নিজের পছন্দ মতো কাটবো, আমসত্ত্বের আচার করব, সেজন্য কিছু আমসত্ত্ব একটু মোটা করে করছি। অবশ্যই যে আমসত্ত্বটা একটু মোটা করে করছি সেটা রোদে শুকাতে সময় বেশি লাগবে। তো দেখুন সবগুলো আমসত্ত্ব আমি চড়া রোদে শুকিয়ে নিচ্ছি। এখন রোদের তাপমাত্রার উপরে নির্ভর করে কত তাড়াতাড়ি শুকাবে না দেরিতে শুকাবে। আমার আমসত্ত্বগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে। আমি পরিষ্কার ন্যাটের কাপড় দিয়ে কভার করে তারপর আমসত্ত্ব শুকাই, তাহলে ময়লাও পড়ে না আর আমসত্ত্বের কালারও অনেক সুন্দর হয়। আর গুড় দিয়ে তৈরি এই আমসত্ত্বের কালার কতটা সুন্দর হয়েছে দেখেছেন? আর খেতে কিন্তু সত্যিই টেস্টি, যে খাবে সেই বলবে অসাধারণ। দেখুন পাতলা আমসত্ত্বটা আমি মুড়িয়ে রাখছি, ফোল্ড করে রাখছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন, মুড়িয়ে রাখতে পারেন নিজের ইচ্ছা অনুযায়ী। আমসত্ত্বের আচারটা আমি আপনাদেরকে খুব শীঘ্রই তৈরি করে দেখাবো। দেখুন আমসত্ত্বটা শুকাতে শুকাতে একটু কিন্তু ছোট হয়ে গিয়েছে। তো দেখুন আমি এখন কেটে কেটে শেপ করছি, কিছু শেপ আপনাদেরকে দেখাচ্ছি। আমসত্ত্ব কিন্তু অনেকখানি হয়েছে, তো তার মধ্যে আমি এই যে দুই রকমের শেপ করেছি আর মুড়িয়ে রেখেছি, এটা একটু আপনাদেরকে দেখাচ্ছি।
আশা করি আজকের এই আমসত্ত্বের রেসিপি আপনাদের ভালো লাগবেই। অসম্ভব টেস্টি এই গুড়ের আমসত্ত্বটা তৈরি করে ফিডব্যাকটা আমাকে অবশ্যই জানাবেন। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টির সাথে বলতে পারি, এই আমসত্ত্ব একবার তৈরি করে খেলে সব সময় তৈরি করে খেতে মন চাইবে। পুরো বছর ভালো থাকবে, রোদে দেওয়ার ঝামেলাও নেই। এই এক মিশ্রণ থেকে দুই রকমের মজার আমসত্ত্ব তৈরি করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।